আসসালামু আলাইকুম সবাইকে। আজকে একটা স্পেশাল রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো কচুর লতি ভাপা। এই কচুর লতি ভাপাটা আগের দিনে মা দাদিরা রান্না করতো, খেতে কিন্তু অসম্ভব মজার হতো। তো আজকাল কিন্তু এই রেসিপিটা খুব বেশি একটা করা হয় না। তো আশা করছি আজকের এই ভিন্ন ধরনের কচুর লতির রেসিপি আপনাদের ভালো লাগবে। এখানে আমি 250 গ্রাম পরিমাণে কচুর লতি খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তারপর লবণ দিয়ে এগুলোকে 5 মিনিট কষলে রেখে দিয়ে তারপর ধুয়ে নিয়েছি। এখন এই কচুর লতির সাথে হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, রসুন বাটা দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী, হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1.5 চামচ পরিমাণ। লাল মরিচটা একটু বেশি ব্যবহার করেছি কারণ এই রেসিপিটা ঝালঝালি কিন্তু খেতে বেশি ভালো লাগবে। সরিষার তেল দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ, এক টুকরো লেবু চিপে তার রসটা দিয়ে দিচ্ছি। এতে করে কচুর লতিটা যারা ভয়ে খেতে চান না যে গলা ধরতে পারে, তো সেই চিন্তাটা কিন্তু একেবারেই থাকবে না। কয়েকটা কাঁচামরিচকে মাঝ বরাবর এভাবে কেটে দিয়ে দিচ্ছি। কচুর লতি খাওয়া কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, কারণ কচুর লতিতে কিন্তু অনেকটা আয়রন থাকে। এখন এখানে 2 কোয়া রসুনকে এভাবে চিরিচিরি করে কেটে দিয়ে দিয়েছি। আর এখানে 1 কাপ পরিমাণে চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। আমার মাছগুলো একটু বড় ছিল তাই এভাবে মাছ বরাবর টুকরো করে দিয়েছি। আপনারা চাইলে ছোট চিংড়ি মাছটাও ব্যবহার করতে পারেন। আর নারিকেল বাটা দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ। এবার সব কিছু খুব ভালোভাবে হাত দিয়ে কষলে মেখে নিতে হবে। আর কচুর লতি কীভাবে মাত্র 5 মিনিটে 1 কেজি পরিমাণে কচুর লতি পরিষ্কার করা যায় তার একটা ভিডিও কিন্তু আমার চ্যানেলে ও পেজে অলরেডি আপলোড করা আছে, আপনারা যদি প্রয়োজন মনে করেন সেটা দেখে নিতে পারেন। এবার এটাকে আমি একটা সাইডে 10 মিনিটের মতো রেখে দিব। 10 মিনিট পরে আমি এরকম কলা পাতা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এখানে ফয়েল পেপারটাও ব্যবহার করতে পারেন। কলা পাতার ঠিক মাঝ বরাবর আমি কচুর লতিগুলোকে নিয়ে নিচ্ছি। পার্সোনালি এই কচুর লতি ভাপার রেসিপিটা কিন্তু আমার অনেক পছন্দের, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। উপর থেকে আরও একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। এবার হচ্ছে কলা পাতাটাকে খুব ভালোভাবে ফোল্ড করে দিতে হবে, যাতে করে ভিতর থেকে তেল বা কচুরলতি থেকে একটা এক্সট্রা ঝোল বের হবে সেটা না বের হয়ে যেতে পারে। এবার একটা সুতার সাহায্যে খুব ভালোভাবে এভাবে করে বেঁধে দিতে হবে, যাতে করে কলা পাতাটা না ছুটে যায়। অনেক আগে আমার দাদি এই রেসিপিটা প্রায় করতো, তো সুতাটা দিয়ে খুব ভালোভাবে আটকানো হয়ে গিয়েছে। এবার গ্যাসের চুলার উপরে এ ধরনের একটা মোটা তাওয়া দিয়ে তার উপরে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার মাঝ বরাবর কচুলতিটাকে দিয়ে দিয়েছি আর একটা ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি 10 মিনিটের মতো। আর চুলার আঁচটাকে অবশ্যই মিডিয়াম টু লোতে রাখতে হবে। ঠিক 10 মিনিট পরে ঢাকনাটা খুলে নিয়েছি। এবার আলতো হাতে খুব সাবধানে এটাকে উল্টে দিতে হবে। তো একটা সাইডে কিন্তু ভাজা ভাজা হয়ে গিয়েছে কলা পাতাটা। আবারও ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি আরও 10 মিনিটের মতো। আবারও 10 মিনিট পরে ঢাকনাটা খুলে নিয়েছি। আর এর মাঝে কিন্তু কচুলতিটা খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে গিয়েছে। আপনারা চাইলে উপর থেকে একটা টুথপিক দিয়েও সেটা চেক করে নিতে পারেন।
এবার এটাকে ঠান্ডা করে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। উপর থেকে কলা পাতাগুলোকে সরিয়ে নিচ্ছি। দেখুন ভিতরের কলা পাতাগুলো কিন্তু একটুও পুড়ে যায়নি। আপনারা যদি কেউ একটু পোড়া পোড়া খেতে চান তাহলে আরও একটু সময় নিয়ে কলা পাতাটাকে পোড়া পোড়া করলেই কিন্তু কচুর লতিটাও পোড়া পোড়া হয়ে যাবে। দেখুন কচুর লতিটা কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, এটা দেখেই বোঝা যাচ্ছে। এবার চট জলদি গরম গরম ভাতের সাথে এটাকে পরিবেশন করার পালা। আশা করছি আজকে আমার এই ভিন্ন ধরনের কচুর লতি ভাপা রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে ফলো দিয়ে পাশেই থাকবেন।